নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 19শে মাঘ 2রা ফেব্রুয়ারি রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 19শে মাঘ 2রা ফেব্রুয়ারি রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 19শে মাঘ 2রা ফেব্রুয়ারি রবিবার, সূর্যোদয় 6টা 22, সূর্যাস্ত 5টা 21, রবিবার চতুর্থী দিবা 12টা 14, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, শেষ রাত্রি 4টে 24, শিবযোগ দিবা 12টা 29, বৃষ্টিকরণ দিবা 12টা 14 গতে ববকরণ, রাত্রি 11টা 7 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 19শে মাঘ 2রা ফেব্রুয়ারি রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর কেতুতে অবস্থান করছে কন্যায়, আর রবি বুধ অবস্থান করছে মকরে, শনি কুম্ভে, আর রাহু চন্দ্র আর শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 19শে মাঘ, আজ 2রা ফেব্রুয়ারি রবিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। বিশেষ করে রাহুচন্দ্রের গ্রহণ দোষ তাদের মানসিক অস্থিরতা প্রচণ্ড বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতের অমিল হতে পারে। মা বা মাতৃস্থানীয় কারোর জন্য আপনার চিন্তার অ্যাক্সেস। মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন, আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মক্ষেত্রে আজকের দিনে যথেষ্ট বাধা বিপত্তি আসতে পারে। তবে সবচেয়ে বাধা আসবে আপনার রাশির দ্বাদশে শনির অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ সূচিত করবে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মীন রাশি হন, মীন রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন।
মীন রাশি যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, প্রত্যেকের ক্ষেত্রে একটা যথেষ্ট উন্নতি যোগ আপনি আশা করতেই পারেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার কর্মজীবনে সাফল্যের ধারা বজায় থাকবে। আর্থিক জীবনে উন্নতি যোগ আপনার জীবনযাত্রাকে সমৃদ্ধশালী করবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার জীবনধারা নতুনত্বের সন্ধান পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে সেটি হচ্ছে আপনার ভাতা ভগ্নীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বিঘ্নিত হবে। আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা 21583, 21583, 21583, 21583, 21583। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার সমৃদ্ধির নতুন পথ চেনাবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে আপনি বিশেষ সেফ রাখার চেষ্টা করুন। তবে মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে একটু দুশ্চিন্তা আসতেই পারে তা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিছুটা অস্থিরতা আসতে পারে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি, একে অপরের মধ্যে ছোটোখাটো ব্যাপারে বড় অশান্তি ঘটে যেতে পারে। তাই আজ রবিবার নিজেদের মধ্যে মানসিক অস্থিরতা দূর করুন, নিজেদের মধ্যে প্রেম ভালোবাসা আরও বেশি পরিমাণে জাগ্রত করার চেষ্টা করুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার জীবনযাত্রার বিশেষ পরিবর্তন আজকের দিনে আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকারক আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে বিদ্যাক্ষেত্রে ভালো রেজাল্ট আপনি উপভোগ করবেন মীন রাশি। আজকের দিনে আপনি অবশ্যই সূর্যোদয় দেখবেন, সূর্যাস্ত ভুলেও দেখবেন না। এবং আজকের দিনে আপনি বিশেষ করে সূর্যদেবকে তামার ঘটিতে বা লোটায় জল নিবেদন করবেন, আর জলের মধ্যে লাল ফুল, আতপ চাল আর দূর্বা দিতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়া মীন রাশি আজকের দিনে পারিবারিক জীবনে একটা বিশেষ উন্নতির ধারা বজায় থাকবে। কর্মক্ষেত্রে নবদিগন্ত আসবে, যা আপনাকে অবশ্যই উন্নতির দিকে চেনাবে। তবে মীন রাশি আজকের দিনে কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে মানসিক অস্থিরতা, মানসিক ডিস্টার্ব, মানসিক টেনশান দূর করার জন্য চন্দ্রদেবকে জল নিবেদন করবেন। কারণ সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল দেবেন এবং ধূপ দেবেন, এতে আপনার মনের যাবতীয় দুশ্চিন্তা, যাবতীয় অস্থিরতা কেটে যাবে। আপনি যদি মীন রাশি হন, মীন রাশি আপনার পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা আছে, তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পৈতৃক সম্পত্তি অবশ্যই আপনার জীবনযাত্রাকে একটা নির্দিষ্ট গতির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার হতাশা অনেকটাই থাকবে, নিজের হতাশাকে কাটিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন আপনি যদি মীন রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 19শে মাঘ, আজ 2রা ফেব্রুয়ারি, আজ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।